অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি, এই খাবারটির নাম যে আমি কি দেব তা আমার ভিউয়ার্সরাই দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি কিন্তু আজকে রেসিপির কোনো নাম দেব না, আমার ভিউয়ার্সরা নাম দেবে। কমেন্ট বক্সে আমি দেখব আমার ভিউয়ার্সরা কী নাম দেয়। তো আমি তো জানি আমার ভিউয়ার্সরা অনেক ইন্টেলিজেন্ট। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে 2 কাপ পরিমাণের মতো ময়দা আর লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর রুটি বা পরোটার জন্য আমরা যেভাবে রুটি ডো বানাই ঠিক সেরকমই বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পরে এটা রেস্টে রেখে দিচ্ছি আমি 30 মিনিটের মতো। রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। এরপরে আরেকটা পাত্রের মধ্যে মানে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে বেশিটা পরিমাণের মতো লাগবে, প্রায় 4 চা চামচের মতো নিয়েছি। এরপরে ঘি দিয়ে দিচ্ছি। কেউ ইচ্ছে করলে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। তারপরে দেখুন কনসিস্টেন্সিটা এরকম হবে। এটা এক পাশে রেখে দিচ্ছি। এরপরে একটি শিরা তৈরি করে নিচ্ছি। যে কাপ পরিমাণের মতো আমি চিনি নেব ঠিক ওই কাপ পরিমাণের মতোই পানি নিয়ে নিচ্ছি। 1 কাপ থেকে কিছুটা পরিমাণের মতো চিনি দিয়েছি আর পানিও ঠিক সেরকমভাবেই দিয়েছি। আর মিষ্টি একটু বেশি খেলে বাড়িয়ে দিতে পারেন, বা 1 কাপ পরিমাণ মতো চিনি 1 কাপ পরিমাণের মতো পানি এইভাবে দিবেন। এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু ঘনতার বা দ্বিতীয় তৃতীয় তার এগুলি কিচ্ছু নয়, জাস্ট চিনিটা যাতে গলে যায় সেভাবে করতে হবে। এটা এক পাশে রেখে দেওয়ার পরে আর যে রুটি তৈরি করে রেখেছি সেটা ছোট ছোট করে লুচি করে এখন বেলে নিচ্ছি। পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। একটা রুটির মধ্যে আমি এইভাবে যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছিলাম ঘি দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা রুটি দিয়ে দিচ্ছি এর উপরে, মানে পার্ট বাই পার্ট প্রতিটা রুটির মধ্যে কিন্তু আমি এইভাবে করে নিচ্ছি। রুটি কিন্তু বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়ার পরে একটা রুটির মধ্যে দেওয়ার পরে দ্বিতীয় রুটির মধ্যে দেওয়ার পরে কর্নফ্লাওয়ার কিন্তু দিতে হবে। দিয়ে দেওয়ার পরে শেষের অংশটা, এটা শেষের অংশের মধ্যে এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপরে রোল বানিয়ে নিচ্ছি। রোলটা একটু টাইট করে আর একটু টেনে টেনে নিতে হবে। আমার এটা বেশ বড় হয়েছে, যেহেতু রুটিগুলো আমার অনেক বড় বড় সেই জন্য। আর কেউ ইচ্ছে করলে ছোট করেও বানাতে পারেন, আমার কিন্তু মানে বেশি পরিমাণের মতো বানানো হচ্ছে। তারপরে এভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে। রোলটা তৈরি করে নেওয়ার পরে কিন্তু এগুলি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আস্তে করে চেপে চেপে আস্তে করে দিতে হবে, বেশি চাপানো যাবে না। এরপরে দেখুন যেভাবে হয়েছে। তারপরে ডুবো তেলে এটা ভেজে নিচ্ছি। যখন তখন এটা কিন্তু বানিয়ে নিতে পারেন, আর মুখে দেওয়ার সাথে সাথে একদম মিশে যাবে। আর এতটা ক্রাঞ্চি হয়েছে, আপনি খেলেই বুঝতে পারবেন বানানোর পরে কেমন হয়েছে। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আজ এ পর্যন্ত, বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।